থেকে আইয়া দেখি একটা একটা মানুষ আমার সামনে দিয়ে মানে স্পিডে হাঁটিয়া যায়। আমি ভাবছি আমার হাজবেন্ড বোধ হয়। উঠিয়ে আমি বাইরে গেছি, দেওয়ার পর দেখি ওই লোকটা ওই মানে বাড়ির ওই দিকে যায় গিয়া, মানে পিছনে।
কাছাড় পুলিশ একসাথে সতেরোটি চোরকে গ্রেপ্তার করার পর শহর জুড়ে চোরের সার্ভে যেন আরও জোরদার হয়ে উঠেছে। শুক্রবার সন্ধ্যা রাতে শিলচরের কনকপুর রোডে চোরের দল সার্ভে করার পাশাপাশি চুরিকাণ্ডের ঘটনাকে বাস্তব রূপ দিয়ে মানুষের ঘর থেকে অনেক কিছু সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। এদিকে শুক্রবার স্থানীয় এক পরিবারের চোখে পড়ায় পালিয়ে যায় চোর। ঘটনাটি সংঘটিত হয়েছে কনকপুর রোডের বাসিন্দা সুদীপ আচার্যের ঘরে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুদীপ সহ তার পরিবারের লোকেরা জানান, শুক্রবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিটের সময় ঘরের ওয়াল ডিঙে এক অপরিচিত যুবক তাদের ঘরে ঢোকে। সে সময় কাজে ব্যস্ত পরিবারের এক মহিলা তাকে জিজ্ঞাসা করলে যুবকটি জল ভরার অজুহাত দেখিয়ে সেখান থেকে সরে যায়। মহিলা চোর চোর বলে চিৎকার শুরু করলে যুবকটি তড়িঘড়ি অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পরিবারের লোকজন এসে চারিদিকে অনেক খোঁজাখুঁজি করলেও অপরিচিত সেই যুবককে খুঁজে পাননি। তারা জানান, যুবকটি চোর ছিল এবং সন্ধ্যা রাতে সে তাদের ঘরে সার্ভে করার জন্য এসেছে। গত দুবছর আগেও তাদের ঘরে চোরের দল হানা দিয়ে নগদ অর্থ, মোবাইল ফোন সহ অন্যান্য বিভিন্ন নথিপত্র লুটে পুটে নিয়ে যায়। এ নিয়ে থানায় মামলা দায়ের করলেও পুলিশ এখনও কোনো তদন্ত করেনি বলে অভিযোগ। এদিকে শুক্রবার সন্ধ্যা রাতের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন পরিবারের সকল সদস্যরা। বিষয়টি নিয়ে তারা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। Bureau report, Janamat T V.
না, তখন এটা জিনিস সব আনে এখানে খুঁজছে, ওই দরজা বন্ধ হয়ে গেছে।
ও।
এটা ওইদিকে সিটকারি আছে, বাড়ি দিয়ে আবার সিটকারি আছে, দুইটা সিটকারি আছে, ওইটা বন্ধ। ও দরজা খুলতে না পারায় গিয়ে আমি ওই আলা লাগাইছি।
আপনার কটা?
আমার উত্তরা বিশ্বাস।
আচ্ছা।
ছটার সময় আমি ঘুম থেকে যখন উঠছি তখন দেখি আমি এলডোপটার দরজা খুলছি, খালি দরজাটা পুরো খুলছি না, এলডোপটা খুলে আমি বাথরুমে গেছি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
বাথরুম থেকে আমার বাইরে দেখি একটা লোক আমার ওই সামনের দরজা দিয়ে মানে সামনের রুম দিকে স্পিডে হাঁটিয়ে বাড়িয়ে যাচ্ছে ছেলেটা।
হুম। হুম।
তখন আমি দৌড়িয়ে ছেলেটার সঙ্গে, এত সকালে তো কেউ ঢুকার কথা না, বাড়িয়ে দেখি ছেলেটা ওই দিকে গেছে গিয়া।
হুম।
তখন আমার সন্দেহ হয়েছে এটা তো চোর। ঢুকিয়ে দেখছি গিয়া মোবাইলটা নাই আমার, আমার মোবাইলটা নাই। সঙ্গে সঙ্গে আমি আমার ছেলের ডাকছি, ছেলেও তো এখন আমার মোবাইলে তো নাই।
হুম। আচ্ছা।
ওই গেট সবে মানে তাড়াহুড়া করলো আর কি। তারপরে তো চোর তো আর পাওয়ার কথা না, চোর তো পাওয়া যায় না।
কটার সময় মানে?
তখন ছটা ছটা কালকে তো আমি বারোটা পনেরো বারোটা পনেরো ঘুমাইছি।
আচ্ছা, কটার সময় ঘুমাইছিল কালকে? বারোটা পনেরো ঘুমাইছে, সবাই ঘুমাই গেছিল।
আমি ঘুমাইছি, আমার ছেলে তো আড়াইটার সময় ঘুমায়, ছেলে রাত্র করেই ঘুমাইছে।
আচ্ছা, তো চোরটা ঢুকলো কোন দিক দিয়ে আপনার?
চুরটা তো সামনে ওই যে এলডোপটা, আমার এই দরজাটা তো একটাই দরজা আমার, এটা তো লাগানো থাকে দরজাটা, দরজাটার এলডোপটা খুলিয়া আমি জাস্ট খালি বাথরুমে গেছি।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ।
বাথরুম থেকে আইয়া ভাবছি দরজাটা খুলিয়া এখানে বইয়ে আমি প্রাণায়াম একটু করি, তখন খুলবো।
হ্যাঁ। হুম।
শীতের দিন তো হাওয়া ঢুকে আমি এলডোপটা খুলিয়ে দরজাটা খুলছি না, আমি বাথরুম থেকে বাড়িয়ে দেখি একটা ছেলে স্পিডে এই দিক থেকে বাড়িয়ে যায়।
হুম। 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 আপনার হাজবেন্ডের নাম কি?
গণনাথ ভট্টাচার্য,
কি না ওই ইয়ে, কি কি করেন তাই?
বর্ণমানদের টিচার।
থেকে আইয়া দেখি একটা একটা মানুষ আমার সামনে দিয়ে মানে স্পিডে হাঁটিয়া যায়। আমি ভাবছি আমার হাজবেন্ড বোধ হয়। উঠে আমি বাইরে গেছি, দেওয়ার পরে দেখি ওই লোকটা ওই মানে বাড়ির ওই দিকে যায় গিয়া, মানে পিছনের রাস্তা। আমি আপনার দেখাই এখন রাস্তাটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি এটা তো চোর, ঘরে গিয়ে দেখি মোবাইল নাই। তারপরে আমার ছেলে এখানে, আমার ছেলে মিমো মিমো মোবাইল নাই আমার। হে হচ্ছে দেখো মামারটাও তো নাই, দুইটা মোবাইল নেই।
দুইটা মোবাইল নাই। ও মাই গড।
হ্যাঁ
পার্সের মধ্যে কত হার্ডলি সাড়ে তিন হাজারের মতো আছে, ওইটা নিচে গিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু আছিল তোর মানে অ্যাক্সেসরিজ কিছু আছে অল্প, গোল্ডটা ঠিক ভাবছে গোল্ড, এটা সিলভারের মতো আছে, এইগুলো নিয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা
ল্যাপটপ পারছে না, মোবাইল পারছে না, আর কিছু বেশি নিতে পারছে না।
ও আচ্ছা, প্রত্যেকটা ঘরে ঢুকছে।
প্রত্যেকটা ঘরে ঢুকছে, একটা পিছন দিক থেকে ঘোরাই মানে ঢুকছে।
ও, কে কে থাকুন আপনারা? কে কে থাকুন রুমে?
আমি, আমার মিসেস, দাদা আর মা আছে, আর আমার ছোট মেয়ে।
আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে ভাড়া আছে নাকি রে?
আমি এখানে রেন্টের আছে বারো বছর থেকে।
ও, চুরি হয়েছে, ফার্স্ট টাইম হয়েছে।
বারো বছর মধ্যে চুরি হয়েছে না, ফার্স্ট টাইম হয়েছে, ফার্স্ট টাইম হয়েছে।
প্রত্যেকটা রুমে ঢুকছে, কোনো সামনের দিক দিয়ে ঢুকছে না পিছের দিকে?
প্রত্যেকটা রুমে ঢুকছে। না না, পিছন পিছন রান্না পিছন দিকে বাথরুম হইয়া এটা ইয়ে ভাঙিয়া তোর সিটকারিটা ভাঙিয়া ঢুকে গেছে।
রান্নাঘরের দিকে? হুম। কালকে ঘুমাইছেন কটায়?
আমি কালকে ঘুমাই গেছি মোটামুটি সাড়ে এগারোটা কটার সময়, ছয়টা উঠতে পারছি না, ওরা ডাকছে আমারে ওই ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টা হয়ে গেল।
হ্যাঁ, উঠছেন কটায়? ও ডাকিয়া, ও ডাকিয়া দেখছেন। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সমিত চক্রবর্তী।
হুম, কোন আপনার নাম কি?
হ্যাঁ, সন্ধ্যার সময়, আমার নাম সুদীপ আচার্য।
হ্যাঁ।
সন্ধ্যার সময় হঠাৎ তারার মাত কথা শুনে আমি উপরতে দৌড়ে এলাম, আইছি।
হুম
হ্যাঁ, আইমা যেই কেমন কইছে সুর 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 কোয়ার পরে দৌড়াইয়া ওইদিকে গিয়ে বাগছে।
হুম আচ্ছা, তা আপনি
এরপরে তো বেজান আমরা তোকাতুকি করলাম, কোনো রেজাল্ট পাইছি না। কিন্তু এটা প্রায় দিনই এদিকে ঘোরাফিরে ঘোরাফিরে করে।
হুম চুরি।
হ্যাঁ, ওইদিকে গিয়া ওই বাড়ি ওই নেতাজি স্কুলের লগে একটা লিঙ্ক আছে, ওইদিকে আওয়া যাওয়া করে।
হুম হুম
এরপরে ওইদিকে গোপাল একলা দিয়া বাগে।
হুম হুম হুম
আর দুই বছর আগে তো আমরা বাড়ি আবার ইয়ে হয়েছিল, তখন টাকা টুকা বেজান প্রচুর মোবাইল টোবাইল লইয়া গেছে। কিন্তু কেস করলাম, ইয়ে করলাম, কোনো ইনকোয়ারি হয়েছে না, কিচ্ছু হয়েছে না।
আচ্ছা, তা আপনারা শুনলাম আপনার দুই বছর আগেও চুরি হয়েছিল।
হয়, মোবাইল নিছে, ইয়ে নিছে, টাকা পয়সা নিছে, আরো কত দরকারি জিনিস নিছে, কিবা সব তো আর বোঝা যায় না।
আচ্ছা।
আইটেম দিছে চুরটা তো আমরা যদি আমি যদি চোখে না পড়তো কালকে থেকে কোনো একটা চিপার মধ্যে হে লুকাইয়া থাকলো না, হে রাত্রে একটা কিছু একটা করলো।
হুম হুম। তা আপনার মনে হয় শিলচর শহরে চোর ঘোরাঘুরি করতেছে?
আমি হ্যাঁ হ্যাঁ পুরা ঘোরাঘুরি করতেছে এখানে প্রায়ই তো ওই বাড়িতেই গেছে, কিছুদিন আগে চুরি হইয়া গেল,
তারপরে তো তাইও কইতাছে আমরা পাশের বাড়ির যে পাশের বাড়ির ভদ্রমহিলা আমরা মামি ডাকি, তাইও কইতাছে তাদের সিঁড়ি দিয়া উঠিয়া প্রায় তারার খালি বাল্ব
কোন? হ্যাঁ। হুম।
লাইট চুরি যেতেছে।
চুরি যায়, ডেইলি বাল্ব লাগায় বাল্ব থাকে না, ঘরের ভিতরে উঠিয়া সিঁড়ির মধ্যে বাল্ব থাকে না।
আচ্ছা।
মানে আমরা এখন সন্ধ্যার সময় আমরা সেফ না,
মানে এই পাড়ার মধ্যে সবসময়
সেফ না বাড়িতে,
সেফ নেই। হ্যাঁ,
আমরা সন্ধ্যার সময় সেফ না।
বাড়িতে এখন একদম সেফ না, নিজের ঘরে থাকিও সন্ধ্যার সময় সেফ না, সাড়ে ছয়টার সময় ঘটনা, বাড়িতে থাকিও আমরা সেফ না।
আচ্ছা।
এখন আমরা যদি কেউ বাইরিত না, ওই যদি বাইরিত না, তে তো হে আরো কোন দিকে কি করলো নে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঘরে থাকি সন্ধ্যার সময়
বাচ্চা কাচ্চা নিয়ে
মানে বর্তমানে আপনার কথা লাগতেছে আপনি খুব ভয়ার্ত।
ভয়ের তো তো এই দেখুন আমরা সিসিটিভি লাগাইছি, গেছে বার
ভয়ের তো তো ছেলেরা সন্ধ্যার সময় কেউ ঘরে থাকে না,
হ্যাঁ,
চুরির
ভয়ের তো না।
হুম
কালকে কারণবশত মেজদা বাড়িতে আসলো, মেজদা ধরেছে, নাহলে কালকে কালে আমরা তিনটা মেয়ে লোক বাড়িতে থাকি, কি অবস্থা হইল না কালকে
হুম হুম হুম।
তার মধ্যে যখন আমরা সিসিটিভি লাগাইছি, প্রথমবার চুরির পরে
বাচ্চা কাচ্চা নিয়ে।
আপনার নাম কি?
সিসিটিভি লাগাইছি।
সেবা আচার্য।
হুম, আপনার নাম?
শুক্লা আচার্য।
হুম, আপনার নাম?
বাপ্ত আচার্য।
হুম হুম
আর আমার এই শাশুড় শাশুড়ি মা মিলিদা।
হুম হুম
আচ্ছা, আপনার বাড়িটা কইয়া দিল
আমরা রাধা মাধব রোড থাকি, শিলচর রাধা মাধব রোড,
হুম
বাবুনের নাম তো।
ওই দামসুং।
জামস।
হুম, কিছুদিন আগেও চুরি হয়েছে আমরা লাগাবাড়ি, কিছুদিন গত বছর বছর
আর আমারও তো রান্নাঘরের দিকেও ভাঙছিল
হুম।
রান্না আমরা আইছিল, রান্নাঘরের দিকে ঢুকছে আর কি। তা আমি কইমু যে বাড়িতে তো আমার, আমি, আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড থাকে, আর আমার বাচ্চা দুই
বাড়িতে কে কে থাকুন? আচ্ছা,
দুই বাচ্চা।
বাচ্চা থাকে, তারা তো স্কুলে গেছে।
দুই বছর থাকে। কালকে মানে আজকে সকালবেলা কয়টার সময় উঠছিল?
ছয়টার সময় আমি পৌনে ছটার সময় ঘুম থেকে উঠছি, টাইম তো সাড়ে পাঁচটা এমনি ডাকছি, আর আমি তো দরজা খুলে আমি পৌনে ছয়টা ওটার সময় উঠছি আর কি।
না, সাড়ে পাঁচটা আমার ডাকছো,
হুম
উঠিয়ে তো দরজা খুল, প্রথম তাহলে আমি ফোন করছি, ফোন করে বলছি তুমি দরজা লাগাইছো নি?
হুম
বলছি না আমি তো লাগাইছি না। আমি বললাম, দরজাটা বন্ধ কেনে?
হুম
খুইয়া তুমি দরজাটা না, তাই বলছি দাঁড়াও আমি খুলি। খুইয়া টানটা খুয়ে ওই তো তখন বুঝতে পারছি যে আমরা ঘরে তো চোর ঢুকছে। তারপর আমি তারা লাগা করে ফোন করছি, ফোন করিয়া যে আমি কইরাম যে নিয়ে তুমি আও, আমি তখন স্ট্রাইক করছে আমার, হয় ঠাকুর ঘরের দিকে ঢুকছে নয় আমরা আরেকটা পিছনের রাস্তা আছে ওইদিকে ঢুকছে।
হুম হুম হুম
তারপরে তারারে ফোন করায় তারা ওই ঠাকুর ঘরের দিকে ঢুকছে, ঢুকিয়া আইয়া আমরা দরজা খুলিয়া দিছে, আমরা এলড্রপ লাগাই দিছে, সব এলড্রপ লাগানি।
হুম হুম হুম
তো ওইটাই আমি মানে আমি ঠাকুরের অশেষ কৃপা যেন এমন বড় কিছু নিছে না ঠিকই, কিন্তু হয়তো নিতে পারতো, আমরা দরজা লাগানি থেকে আমরা মানে বাঁচে গেছি।
হুম হুম
তো আমি একটাই কইমু প্রশাসনের কাছে যাতে এইটা একটু তারা খেয়াল রাখতো, কারণ দিনে দুপুরে চুরি হইতেছে, কি হারে চুরি বাড়তেছে
হয়তো দরজা লাগানি লাগে
হুম
মেইন রোডের উপরে বাসা। আমি তো কোনোদিন, আমার আজকে বিয়ার বিশ বছর হয়েছে, কোনোদিন শুনছি না চুরি হয়েছে।
হুম হুম
আমার শাশুড়ি তারা গল্প করতা যে তাই বাড়ি খালি রাখিয়া যাইতা গিয়া কিছু হইতো না,
কোনোদিন, সব সময় সবকিছু বাইরে তে
হুম
কিন্তু এখন এইভাবে বাড়ছে চুরি,
বাড়িতে মানুষ
হুম।
তে যাতে একটু সবাই দেখেন এটা, এই এটাই আমি সব কইমু প্রশাসনের কাছে।
থাকিয়া এই অবস্থা।
রাত্রে কয়টার সময় ঘুমাইছিলা?
রাতে তো আমি দশ সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, আর আমার শাশুড়ি মা একটু দেরিতে ঘুমায়,
আমি ঘুমাই দেড়টা দুইটা, আমার তো ঘুমই হয় না, আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে।
দেড়টা দুইটা। কালকে কয়টা ঘুমাইছিলা?
কালকেও ওরকম এক দেড়টা ঘুমাইছি।
কালকে ওরকমই ঘুমাই ঘুমাইছি, তারপরে কিচ্ছু কইতে পারি না।
তো মানে আচ্ছা,
আমি ডেইলি উঠি রাত্রে একবার, মানে আমার ঘুম খুব পাতলা, কারণ আমার ছোট মেয়ে ছোট থাকতে আমি যখন খুব ঘুমাইতাম কম, আমার ঘুম পাতলা। আমি সবচেয়ে আগে বাড়িতে আমি আমার শ্বশুর মশাই উঠতাম, তখন তো শ্বশুর মারা গেছে, আমি উঠি সবের আগে, জল টল চালাই।
মানে মানে কি হয়েছে, বড় কিচ্ছু মানে নিচ্ছে না।
না
না সত্যি কথা এটা কোনো
হুম
না না,
এমন কিছু নিছে না, কিন্তু মানে হয়তো নিতে পারতো, প্রোটেকশন থাকায় আমরা মানে দরজা লাগানি আমি, হ্যাঁ সব রুমেই ঢুকছে, ঢুকছে সব রুমে, কিন্তু খালি বেডরুমটার মধ্যে ঢুকতে পারছে না, ওইটা পিছন দিকে এলড্রপটা লাগাই দিছে, সামনে
হুম হুম। মানে সবগুলা রুমেই ঢুকছে আপনি কইতেছেন? আচ্ছা, হুম,
বাইরে লক করিয়া রাখি।
বাইরের দিকে এলড্রপ লাগাই দিছে, ওইটাই
আচ্ছা আচ্ছা,
আমার রুমও বাইরে লক করেছে, তাই রুমও বাইরে লক করিয়া রাখছে।
সব দিকে এলড্রপটা লাগাই দেয়।
ঠিক আছে।
ওয়াল ভাই আইছে, আওয়ার পরে সাড়ে ছয়টার থেকে, সাড়ে ছয়টার পরে আরে বলি সাড়ে ছটার পর, সন্ধ্যা সাড়ে ছয়টা।
আচ্ছা, কয়টার সময়? সন্ধ্যা? আচ্ছা, আইসে ওয়াল বাইয়া?
আবার পরে এদিকে আইসে, এই যে ওয়াল, এই ওয়াল, এই সাইডে ওয়াল বাইয়া এতটুকু আইসে।
কোন ওয়াল বাইয়া? এই ওয়ালটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারা সাড়ে ছয়টার পরে এখানে
হুম হুম
আমি কাজ করতেছি,
কাজ করতেছে
আচ্ছা, কিন্তু আপনি কিটা করতেছিল?
আমি কাজ করতেছি এখানে, রান্নাঘর তো আমার এটা, আমি এখানে কাজ করতেছি।
হ্যাঁ, হুম হুম
আর হঠাৎ আমার চোখে পড়ছে যে এখানে একটা ছেলে, ছেলে দাঁড়া, হ্যাঁ এখানে এই দিক থেকে আইছে,
হুম ছেলে ভিতরে ওয়াল বাইয়া ঢুকছে। হ্যাঁ, আচ্ছা
এই জায়গায়,
আইয়া এখানে দাঁড়াইছে, মানে আমার এদিকে আটকে গেছে, বুঝা গেছে যে সেইদিকে কোনাকুনি যেতে আসলো,
আচ্ছা,
মানে এখানে কোনো
হ্যাঁ
এরকম ফিল
জায়গায়
হ্যাঁ হ্যাঁ
বুঝা গেছে।
চিপার মধ্যে লুকাইয়া থাকতে
এরপর আমি জিগাইলাম এখানে তুমি কে এখানে?
হ্যাঁ,
কয় না না আমি এখানে ওই পাশের বাড়িতে আমার ওই তারা ফাটাইছে জল নেওয়ার লাগে। আমি বলছি, তোমার তারা এত রাত্রে জল নেওয়ার লাগে ফাটাইছে?
হুম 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 হুম
কয় নাই দেখিয়া যাই কইয়া ওই মানে আমার ভাসুরও উপর থেকে লামছে চিৎকার দিয়া বলে কে চুর চুর কইরা, আর ওই বাদে হে ওয়াল টপকে মেরা আবার গেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন চুরনি মনে হয় সন্দেহ?
চুর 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 সবে এরপরে খুঁজিয়া পাইছি না তো।
মানে মানে সন্ধ্যা রাতে সার্ভে করিয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ সার্ভে করিয়া দিতেছে। তারপরে আইয়া ফ্ল্যাটে ঢুকছে, ফ্ল্যাটের আগে ফ্ল্যাটে ঢুকছে, এই ফ্ল্যাটে ঢুকিয়ে আগে সাইকেল চুরি করতে আসলো।
হুম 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম হুম
এতগুলা রড জমাইছে, এখনো রড গুলা রইছে বোধহয়, রড জমাইছে, জমাইয়া সাইকেলের মধ্যে এটা বানছে, সাইকেল নিতে আসলো। ওই কেয়ারটেকারে দেখছে, দেখে সে কেয়ারটেকারে কইছে কে তুমি?
হুম হুম
কই তো আমার কাকুয়ে ফাটাইছে কাজের লাগে, আমি কাকুর ঘরে কাজ করি।
হুম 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 হুম
এমন সময় হের একটা ফোন আইছে, হে কিতা করছে বালতি একটা হাতে নিয়া জলবর্ত হইয়া হে রাস্তা দিয়ে চুপচাপ বাইরিয়া গেছে।
হুম হুম
বাইরিয়া গিয়া হে একটু পরে ওই আমরা বাড়িতে গিয়ে ঢুকছে।
হুম।
ওই পিছন দিকে এদিকে গল্লি দিয়া বাইরিয়া গেছে, আর ওই পিছন দিকে আইয়া সেটা হে ঢুকছে।
মানে কালকে রাত্রে আপনারা বাচ্চন, কারণ আপনারা দেখিলেইছেন সন্ধ্যা রাতে,
দেখি।
দেখি লইছি, হ্যাঁ হ্যাঁ দেখি লইছি, নিচে না, বুঝছো?
মানে সার্ভে করার যখন আইসে তখন দেখিলেইছেন, এদিকে না কালকে আর কোনো অ্যাটেম্প নিছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে সিসিটিভি ফুটেজটা আছে,
সিসিটিভি ফুটেজ আছে,
আচ্ছা, কে?
স্যারে আমি ভিডিও পাঠাইছি,
সিসিটিভি ফুটেজ আছে, দেখতে পারবা।
হুম হুম
মানে হে ওই দিক থেকে আইছে, খুব সুন্দর আইছে, আইয়া
হ্যাঁ আইছে, আইয়া ওইখানে
হুম হুম
ওইদিকে হে ওইদিকে রওনা হইতে নিছে, ওইখানে দাঁড়াইয়া সেটা কথা হওয়াত আছিল।
ওইখানে ওইখানে হে মানে আমার লগে কথা কওয়াত আসলো,
আচ্ছা আচ্ছা,
সিসিটিভি ফুটেজটা আছে, আমরা দিতে পারবো।
হুম
স্যারে আমি ভিডিও দিয়া দিছি,
তো ওই দিক থেকে ওই রকম গেছে গিয়া।
আচ্ছা,
স্যারে আমি ভিডিও দিয়া দিছি।
এরপরে যখন আমার হাজবেন্ড দৌড়িয়া গেছে, পিছনের বাথরুমের লাইটটা জ্বালানো আছিল না, আর অন্ধকার দিয়া হে ওইদিকে বাইরিয়া গেছে।
হুম
পরে মানে ধরতে পারছে না, সবে খুঁজাইছে, আমরা কেউ পাইছি না।
সবে খুঁজাইছে কিন্তু কেউ আর পাইছে না
এর আগে আমরা বাসা চুরি হইয়া গেছে, আমরা কেসও করছি, কিন্তু মোবাইল চুরি
হুম হুম ও
কোনো তদন্ত।
হইছে।
আগেও আপনার বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চুরি হয়ে
হ্যাঁ চুরি হইছে,
হ্যাঁ,
গেছে দুই বছর আগে,
হ্যাঁ দুই বছর আগে চুরি হইছে,
আচ্ছা,
কিন্তু কোনো এটার প্রশাসন এটার আমরা মোবাইল চুরি হইছে, টাকা পয়সা চুরি হইছে, আমরা কেসও দিছি,
আমরা কেস করছি। আমার গডরেজ
হুম
কিন্তু
ভাঙছে, আমার কাছে এখনো ফটো আছে, গডরেজ যেন আমার লোকার ভাঙছে, আমার ঘরের সবকিছু জানলা উলনা ভাঙ্গিয়া যে হইছে, আমরা কেসও করছি,
হ্যাঁ
হুম
এখন পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাইছি না,
কোনো পাইছি না।
হুম
কিছু পাইছি না।
ঘরে বাচ্চা টাচ্চা থাকে, কোন সময় কোন দিকে যাইব।
এবং কোন কোন জানলা ভাঙ্গিয়া গেছে, এরপর আমরা জানলা রিপেয়ারিং করছি, মানে ভাঙ্গিয়া চুরিয়া একদম আমার ঠাকুরের ইয়ের লগে টাকা রাখি ওইটা পর্যন্ত চুরি করে আনছে।
হুম।
এখন আমার কাছে ফটো আছে, আমি ফটো তুলিয়া রাখি, কোনো কিছু পাইছি না আমরা।
মোবাইল টোবাইল নিছে, এটার তো কোনো ইয়েই পাইলাম না। আমরা তো কেস দিছি কিন্তু কোনো তো এটার ইয়ে হইল না।